আসসালামু আলাইকুম, সবাই অনেক ভালো আছেন এই কামনা করে আমার আজকের একটা ছোট্ট টিপস ভিডিও দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে পুদিনা পাতা, আমাদের অনেকেরই প্রিয় এই সবজিটি বা এই পাতাগুলি। তো এগুলো কিভাবে সংরক্ষণ করব অনেকে হয়তো বুঝে উঠতে পারি না। আনার পরে কিন্তু 2-4 দিন পরে এগুলো নষ্ট হয়ে যায় অনেক সময়। তো আমি যেভাবে করি আজকে সেটাই আপনাদেরকে সহজভাবে টিপসটা দেওয়ার চেষ্টা করছি। এই যে পাতাগুলোকে গাছ থেকে আলাদা করে আমি ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। তো এগুলোকে একটু ইয়েতে কাপড়ে মেলে রেখে আর একটু পানিটা ঝরঝরা করে নিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। ওভেন প্রুফ প্লেটে নেবেন, কারণ আমি এখন এটাকে মাইক্রো ওভেনে 2 মিনিটের জন্য ব্রেক করতে দিয়ে দিব। আর এর আগে আমি চুলায়ও করে দেখেছি, তো চুলাইতে আসলে বেশি একটা ফল দেয় না, কারণ পাতার রং নষ্ট হয়ে যায়, মানে ব্রাউন হয়ে যায়। তো ওভেনে হলে একদমই সুন্দর কালারটা থাকে, সবুজ সবুজ কালার। তো এইভাবে আমরা ওভেনে এটাকে শুকিয়ে বয়মে ভরে আমরা যে কোনো রেসিপিতে ফলো, মানে যে কোনো রেসিপিতে ইউজ করতে পারি। যারা পুদিনা পাতা লাভার তাদের জন্য অনেক উপকার হবে ইনশাল্লাহ এই মানে টিপসটি ফলো করলে। তো দেখতে পাচ্ছেন অনেক মুসমুসে আওয়াজ হচ্ছে, একদমই 2 মিনিটের বেশি একটুও লাগবে না, 2 মিনিটের ভিতরে এগুলো ঝরঝরা হয়ে যাবে। তো এই টিপসটি আশা করি আপনাদের অনেক উপকারে আসবে যারা বেশি পুদিনা পাতা পছন্দ করেন আমার মতো। তো সালাদ, তারপরে পুদিনা পাতার ভর্তা, এগুলো আমাদের অনেক প্রিয়, আপনাদের ভাই আমরা সবসময় করে খাই। তো এই যে আমি একটা কাঁচের জারে ভরে ঢুকিয়ে নিয়েছি, এভাবে অনেক দিন 2-3 মাসও চলে যাবে, কোনো অসুবিধা হবে না, রাখা যায়। তো পুদিনা পাতা অনেক সময় বেশি করে এনে এভাবে আমরা সংরক্ষণ করতে পারি। আশা করি খুব সহজে আপনারা বুঝে নিয়েছেন আমার এই ছোট্ট টিপসটি। এখন আমি আর এক পদ্ধতিতে যেভাবে সহজে আমরা ফ্রেশ রাখতে পারি, যেমন যেরকম আমরা ধনিয়া পাতা ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে এরকম সুতি কাপড়ে বা টিস্যুর উপরে ধনিয়া পাতাগুলোকে রেখে অনেক দিন প্রায় 15 দিনের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারি। সেরকম পুদিনা পাতাকেও 15 দিনের মতো রেখে খাওয়া যাবে, সেরকমই আরেকটি টিপস দিচ্ছি। তো এদিক দিয়ে আমি ধনিয়া পাতাগুলোও দেখাচ্ছি যাতে আপনাদের যারা নতুন হয়তো জানেন না তাদের জন্য উপকার আসতে পারে। তো এইভাবে আমি ধনিয়া পাতাগুলোকে বেছে ভালো করে ধুয়ে এই সুতি কাপড়টার উপরে রেখে দিয়েছি। অনেকক্ষণ পর্যন্ত পানিগুলো ঝরে গিয়েছে। আর পুদিনা পাতাগুলোকেও আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি টিস্যুতে এই পুদিনা পাতাগুলোকেও মুড়িয়ে রাখবো, তাহলে এগুলো আমি 2-4টা করে করে বা আমার যতটুকু প্রয়োজন হবে ততটুকু আমি নিয়ে নিয়ে খেতে পারবো, অনেক দিন পর্যন্ত কোনো নষ্ট হবে না। আর যদি গাছ সহ এইভাবে রেখে দিই বা পাতা জড়িয়েও রেখে দিলে কিন্তু পলি ব্যাগে বা বক্সে কিন্তু কয়দিন পরে এগুলো নষ্ট হয়ে যায়। আর এভাবে টিস্যুতে মুড়িয়ে রাখলে অনেক দিন পর্যন্ত মানে সংরক্ষণ থাকবে, অসুবিধা হবে না। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে।